চন্দনের সাথে মধুরিমার সম্পর্কের কথা জানতে পেরে নিজেকেই শেষ করে ফেলার সিদ্ধান্ত নিল বিপাশা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিপাশা বলে যে চন্দনের ব্যাপারে তোরা অনেক কিছুই বলেছিস, এবার বল তো পরিষ্কার করে তোরা কি বলতে চাইছিস, আমার পুরোটা জানা দরকার। তখন শিমুল বলে যে তোমাকে কি বলবো বলো বিপাশাদি, আমরা চাই না তোমার সংসারটা ভেঙে যাক, কিন্তু তোমারও জানা দরকার তুমি একটা মিথ্যে সম্পর্কের ওপর ভিত্তি করে জীবনটা কাটিয়ে দিচ্ছ, সেটা আমরা চাই না। তখন বিপাশা বলে যে ভূমিকা না করে যা বলার পরিষ্কার করে বল, তোরা কি বলতে চাইছিস। তখন শিমুল বলে যে চন্দনদার অন্য জায়গায় একটা সম্পর্ক রয়েছে, তাকে হয়তো বিয়েও করেছে, তাদের একটা বাচ্চা রয়েছে, আমরা সেটা নিজের চোখে গিয়ে দেখে এসেছি। তখন বিপাশা বলে যে শিমুল তুই কি বলছিস, তুই জানিস তুই কি বলছিস, তুই ভেবে চিন্তে কথা বল, তুই চন্দনের ব্যাপারে এই কথাগুলো বলছিস আর আমি সেটা বিশ্বাস করে নেব, তুই কি করে ভাবলি? তখন সুচরিতা আর সীসা বলে যে বিপাশা, শিমুল কোনো মিথ্যে কথা বলছে না, আমরাও গিয়েছিলাম, আমরাও নিজের চোখে সবকিছু দেখেছি, কিন্তু আমরা তোমাকে বলতে পারিনি কারণ তুমি কষ্ট পাবে। তোমার আর চন্দনের মধ্যে এত সুন্দর একটা সম্পর্ক, আমরাও তো ভাবতে পারিনি যে চন্দন এরকম কোনো কাজ করতে পারে। আমরাও প্রথম শিমুলের কথা বিশ্বাস করিনি, তারপরে আমরা শিমুলের সাথে ওই মধুরিমার বাড়িতে গিয়েছিলাম, আমরা নিজেরা মধুরিমার সাথে কথা বলেছি, সে বলেছে চন্দনের সাথে তার বিয়ে হয়েছে, 6 বছর হয়ে গেছে, তাদের একটা বাচ্চাও রয়েছে। আমরা সেটা তোমাকে বারবার বলার চেষ্টা করেছি কিন্তু বলতে পারিনি। এই কথাটা শুনেই বিপাশা বসে পড়ে। তখন শিমুল বলে যে বিপাশাদি তুমি নিজেকে সামলাও, তুমি এইভাবে ভেঙে পড়ো না। তখন বিপাশা বলে আমি চন্দনকে গিয়ে জিজ্ঞাসা করব। তখন শিমুল বলে যে তুমি চন্দনদাকে জিজ্ঞাসা করলেই যে সে সবকিছু স্বীকার করে নেবে তা তো নয়, তুমি একটা কাজ করো, কালকে শনিবার নিশ্চয় চন্দনদা তার স্ত্রীর সাথে দেখা করতে যাবে, তুমি চন্দনদার উপরে লক্ষ্য রাখলেই বুঝতে পারবে যে চন্দনদা কোথায় যাচ্ছে বা কি করছে। এরপর বিপাশা বাড়ি চলে আসে। বিপাশাকে দেখে চন্দনের একটু কেমন মনে হয়। চন্দন বলে কি হয়েছে বিপাশা, তোমার কি শরীর খারাপ, তোমার কি কিছু হয়েছে, ডাক্তার ডাকবো? তখন বিপাশা বলে যে না, আমার কিছুই হয়নি, আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না। এদিকে বিপাশা মনে মনে ভাবে যে মানুষটা আমাকে এত ভালোবাসে অথচ সে নাকি অন্য জায়গায় কোনো সংসার পেতেছে, আমি কি করে এটা মেনে নিই। চন্দন বলে যে বিপাশা কিছু বলছো না কেন? বিপাশা বলে আমার কিছু হয়নি, আমাকে একা ছেড়ে দাও, আমাকে একটু একা থাকতে দাও। এরপর চন্দন নিজে নিজে ভাবে যে বিপাশার কি এমন হলো, একে তো কোনোদিনও এইভাবে আমি থাকতে দেখিনি। এরপরেই চন্দন বলে যে বিপাশা তুমি একা থাকতে পারবে তো? কালকে আমার এমনিতেই বাইরে কাজের জন্য যেতে হবে, তুমি যদি বলো তাহলে আমি কালকে থেকে যেতে পারি। তখন বিপাশা বলে যে না, আমার কোনো কিছুই হয়নি, তুমি যেতে পারো। চন্দন তখন বলে ঠিক আছে। এর পরের দিনেই চন্দন যখন সকালবেলা কাজের সূত্রে বাইরে বেরোয়, বিপাশা চন্দনকে ফলো করতে থাকে। চন্দনকে ফলো করে সে মধুরিমার বাড়িতে পৌঁছে যায়। মধুরিমা চন্দনকে দেখে বলে যে তোমাকে আমি ফোন করছি, তুমি ফোনটা তুলছো না কেন? তোমার সাথে আমার দরকারি কথা রয়েছে। তখন চন্দন বলে যে কাজের চাপ ছিল সেই জন্যই ফোন তুলতে পারিনি।
এবার তো আমি চলে এসেছি, যা বলার বলো। এরপরে মধুরিমা বলে, তুমি কি জানো তোমার স্ত্রীর বান্ধবীরা আমার কাছে এসেছিল তোমার ব্যাপারে খোঁজখবর নিতে? এটা শুনেই চন্দন চমকে যায়। চন্দন বলে, আমার স্ত্রী মানে বিপাশার, বিপাশার কে বন্ধু এসেছিল? তখনই মধুরিমা বলে যে হ্যাঁ, ওর তিনটে বান্ধবী এসেছিল তোমার ব্যাপারে খোঁজ নিতে, আমাকে জিজ্ঞাসা করছিল যে আমাদের কতদিনের বিবাহিত জীবন, তোমার মেয়েকেও জিজ্ঞাসা করছিল তার বাবার নাম কি। এইসব শুনে চন্দন চমকে যায়। চন্দন মধুরিমাকে বলে, তাহলে কি বিপাশা সব কথা জেনে গেছে, সেই জন্যই কি আমার সাথে কালকে ওরকম ব্যবহার করছিল? তখন মধুরিমা বলে যে চন্দন, তুমি তাহলে এখন কি করবে? তুমি আমার দিকে ছেড়ে দেবে না তো? আমার দিকে ছেড়ে দিলে আমার মেয়ের কি হবে? তখন চন্দন বলে যে না, আমি কোনোভাবেই তোমার দিকে ছেড়ে দেব না, আমার সন্তানের ভবিষ্যৎ রয়েছে, আমি আমার সন্তানকে কোনোদিনও ছেড়ে যাব না। এইসব কথা বিপাশা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে। তখন বিপাশা মনে মনে ভাবে, তাহলে চন্দনকে আমি সন্তান দিতে পারিনি বলেই কি সে আজকে আবার দ্বিতীয় বিয়ে করেছে? কিন্তু চন্দন আমাকে কোনোদিনও বুঝতে দেয়নি কেন? এইসব ভাবতে থাকে। চন্দন মধুরিমাকে বলে যে আমাদের আর এখানে থাকলে হবে না, বিপাশা জানার আগে এখান থেকে আমার দিকে চলে যেতে হবে। তখনই বিপাশা চলে আসে। বিপাশা বলে যে চন্দন, তোমার তাহলে এটাই এমার্জেন্সি কাজ, সব সময় তুমি শনিবার রবিবার তাহলে এখানেই কাটাও। এইসব কথা যখন হয় তখনই মধুরিমার মেয়ে এসে চন্দনকে বাবা বলে জড়িয়ে ধরে। সেটা দেখে বিপাশা চমকে যায়। বিপাশা ভাবে যে চন্দনের মেয়ে এটি। তারপর বিপাশা বলে যে চন্দন, তুমি আমাকে এতদিন না ঠকালেই পারতে, আমি তো কোনোদিনও তোমার পথের কাঁটা হতে চাইনি। এরপর বিপাশা ওখান থেকে ছুটে বেরিয়ে আসে। তখনই চন্দন বলে, বিপাশা দাঁড়াও। কিন্তু বিপাশা কোনো কথা শুনে না। এরপর বিপাশা ভাবে যে আমার এই জীবন নিয়ে আমি কি করব। সারা জীবন আমি চন্দনকে ভালোবেসেছি, ওর জন্য আমি আমার বাপের বাড়ি ত্যাগ করে দিয়েছিলাম, কিন্তু ও আমাকে এইভাবে ঠকালো। এই জীবন নিয়ে আমি কি করব, এই জীবন আমি শেষ করে দেব। সো বন্ধুরা, আমার মনে হয় এরকমই কিছু ঘটতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।